সব কিছু ভালো লাগে না। এখানে সব ফলসা কুড়ানোর তালে রয়েছে, বিশেষ করে ছোট সর্দার। হ্যাঁ, তোর অটোর আওয়াজ পাচ্ছি মনে হচ্ছে না? না, হ্যাঁ, রোদ থেকে একটু সরে দাঁড়া না। এই যে আমাদের জাম অনেক বড় হয়ে গেছে ওদের। Good morning everyone, welcome back to my channel. আজকে নদীকে স্কুলে পাঠিয়ে আমাদেরকেও সাথে যেতে হবে, কারণ ওর স্কুলে ওরিয়েন্টেশন আছে। তো আমি আর মিস্টার মুখার্জি দুজনেই যাচ্ছি, বাড়ির কাছে বলে দুজনে যেতে পারছি, নাহলে আগে স্কুলে তো আমাদেরকে একা একা, মানে আমি একা যেতাম বা ও একা যেত, দুজনের টাইম নষ্ট হতো না। আজকে প্রথম আমি নদীর নতুন স্কুলে পিটিএম অ্যাটেন্ড করতে যাচ্ছি। আগে তো অনেকবারই গিয়েছি, বাট এই নতুন স্কুলে প্রথমবার। যদিও আজকে স্টুডেন্টসদের ব্যাপারে সেরকম কিছু বলার নেই, জাস্ট কয়েকটা ইনফরমেশন দেওয়ার আছে প্যারেন্টসদের। বুঝতে অসুবিধা হচ্ছে কোনটা হোমওয়ার্ক, কোনটা টেস্ট কপি, কোনটা ক্লাস ওয়ার্ক, বা কী কী করতে হবে না করতে হবে। অনেকগুলো কপি দেওয়া হয়, তো সেইগুলোই বোঝানোর জন্য আজকে আমাদের ডেকেছিল। আজকে স্পেশাল রান্না হচ্ছে এঁচোড়ের তরকারি। এঁচোড়ে নিরামি, তুমি সেরকম মাটনের মতো যেরকম করেছিলে সয়াবিনের তরকারি ওরকম করতে পারতো তো?
মশলা ফসলা ওরকম দিয়েই তো বানালুম, তেলটা একটু কম দিয়েছি। আসলে সয়াবিনে কি বলদিনি তেলটা টেনে নেয়, যখন ভাজছি তখন খোসটা খোসটা লাগছে, আবার যখন দেখবি ঝোলে যখন দিচ্ছে তখন তেলটাকে ছাড়ছে, ওই জন্য ওরকম তো করলুম।
হুম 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 আজকে রাত্রেবেলায় রুটি করবো না, তো রুটির বদলে কি হবে ভাবতেই মনে পড়লো আজকে আলুর পরোটা করা যেতে পারে। জানি গরমে এই পরোটা ফরোটা খাওয়া খুব চাপের, বাট কি বলুন তো, রোজ রোজ রুটি খেয়ে যখন মুখে একদম চড়া পড়ে যাবে তখনই মনে হবে যে একটু অন্য কিছু খাই। তো সেই জন্যই আজকে আলু পরোটাটা করা হচ্ছে। কিন্তু আমাদের বাড়িতে আলু পরোটার সাথে অ্যাজ সাচ কিছু তরকারি মরকারি করা হয় না, ওই সস পেঁয়াজ টেয়াজ দিয়ে বা টক দই দিয়ে বা একটু চাটনি দিয়ে বা আচার দিয়ে খাওয়া হয়ে যায় বেশিরভাগ জায়গাতেই তাই। মিস্টার মুখার্জির আবার একটু দুধের চা চা দিয়েই খাওয়া হয়ে যায় গরম গরম আলু পরোটা। বাট আজকে না পুর আমি অনেকটা করেছিলাম, কিন্তু পুরের আন্দাজটা একটু কম হয়ে গেছিলো, মানে পুরের যে আন্দাজ সেটা ময়দার তুলনায় একটু কম হয়ে যাওয়াতে মানে বেশি ভালো পুরটা ঢোকেনি, আর মানে যতটা টেস্টি লাগে আলু পরোটা ততটা কিন্তু টেস্টি লাগছিল না। এই হচ্ছে ব্যাপার। খারাপ তো লাগবে না ডেফিনেটলি, কিন্তু ওই অতটা মাত্রায় টেস্টি লাগেনি বলেই মনটা খারাপ লাগছিল। যদিও আজকে পুরটা ভীষণ সিম্পলভাবে করেছি, আর প্রত্যেকবারই আমি সিম্পলভাবেই করি। তো পুর এখানে অলমোস্ট রেডি, আমি টমেটোর বদলে কেচাপ দিয়েছি। এই যে পুর এখানে রেডি হয়ে গেছে, বাট এটা ঠান্ডা করতে একটু টাইম লাগে ভাই, করে গোল পাকাবো বুঝতে পারছি না। ঠান্ডা হওয়ার আগেই আমি গোল পাকিয়ে রেখে দিয়েছি, কেন বলুন তো? কারণ আমাদের খেতে দেওয়ার সময় চলে আসছে, আর রান্নাঘরটা বেশিক্ষণ জুড়ে থাকলে না একদিকে আলু পরোটা হবে একদিকে খেতে দেবো, খুব অসুবিধা হয়। এমনিতেই তো বিশাল আগেকার দিনের মতো বড় বড় রান্নাঘর আমাদের এখন আর কারোরই নেই, মানে এক তৃতীয়াংশও নেই বলতে গেলে। নিজেরা দাঁড়িয়ে থেকে নিজেরা জায়গা কিনে বাড়ি করা ছাড়া যে বাড়িগুলো বা ফ্ল্যাটগুলো আজকাল তৈরি হচ্ছে অতি কম দামে, তো সেইগুলো পায়রার খোপ ছাড়া আর কিছু না। আর বাথরুম আর রান্নাঘরের কথা তো বাদই দিলাম।
বড় লোক হতে হবে শাকিরের অটো ছোঁয়ার জন্য, বুঝেছো? চলো, হ্যাঁ চলো চলো চলো, দুজনে মিলে এখন আলুর পুর ইয়ে করেছি।
রোগা হয়েছে একটুখানি।
দিদি আমি কিন্তু জোয়ান ফোয়ান কিছু দিইনি, শুধুমাত্র একদম সিম্পল করেছি।
না জল দেওয়া দরকার। হ্যাঁ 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 ঠিক আছে।
দাদা ভাই আবার জোয়ান টোয়ান পছন্দ করে তো।
আলো বাদটা দিই না, ওর মুখের তারে শেষ নাই, তুই বাদ না।
পরোটার যে সাইজ হয়েছে একটা বেশি আমি খেতে পারবো না দিদি ভাই।
না না পারবি দুটো আরামসে খেতে পারবি।
পাগল নাকি? আমার মনে হচ্ছে তো বিশাল সাইজ, ওই এইরকম হালকের মতো এক একটা।
না এটা বেললে পরে দেখবি সাইজটা দেখবি মনে হচ্ছে।
তুমি এটা
ও উঠলো আবার ভ্যাপাস করে বসে গেল।
মায়ের খাওয়া হয়ে গেছে, বাবার ভাত রাখা আছে, এবার বাবা এখনো নিচে নামেনি খেতে, মেবি টিভি দেখছে, একটু পরে নামবে। আর নদী বা এলে তো আমরা তারপরে খেতে বসবো। দাদাভাই আজকে সকালবেলায় খেয়ে দিয়ে বেরিয়ে গেছে। আর এই যে দেখুন, সেই জন্য সেই সুযোগে রান্নাঘরটা ফাঁকা পেয়ে আমি আলু পরোটাগুলো ভাজতে বসিয়ে দিচ্ছি। এই কাজটাই যদি একজনে করে তখন অনেক সময় লাগে, বাট তিনজনে যখন করছি, একজন পুর করছে, একজন পুর ঢুকিয়ে দিচ্ছে, একজন বেলছে, একজন ভাজছে। যদিও সবগুলো ভাজার সৌভাগ্য আমার হয়নি, তার আগে নদী এসে গেছিলো, বাবা খেতে চলে এসেছিলো, তারপরে বাকিগুলো দিদিভাই ভেজেছিল। মোটামুটি যখন আমরা যখন সবাই থাকি মোটামুটি উনিশ কুড়িটার মতো হয়, কারণ তার পরের দিনেও বাচ্চাদের টিফিন টিফিনের জন্য রেখে দেওয়া হয়। এমনিতেই সবাই আলু পরোটা খেতে ভীষণ ভালোবাসে, তাই না? এইখানে প্রোডাকশন ডিপার্টমেন্ট বসে আছে, আমি নিতে আসছি, দিয়ে প্রোডাক্ট চলে যাচ্ছে সোজা গ্যাসের ওপর। তোমার আমি ঝেড়ে দেবো, তুমি এখানে তুলে দাও প্লেন, তিনখানা তুলে দাও একসাথে। প্রোডাকশন ডিপার্টমেন্ট আর কটা বাকি? এই এতগুলো এক্সট্রা। ও না, মানুষ যখন খেপে যায় মাথা মস্তিষ্ক, তখন কি করে বলুন তো? দুপুরবেলা ঘুমিয়ে পড়ে। আমি দুপুরবেলা ঘুমিয়ে পড়েছিলাম, সব শুধু সব ফোন ফোন সব দূরে ছুঁড়ে ফেলে দিয়ে আমি ঘুমিয়েছি। দিদিভাইকে তুমিও ঘুমো, বন্ধুকেও ঘুম পাড়িয়েছি, তিনজনের র্যাগাতে ঘুমিয়েছি ছটা পর্যন্ত। তারপরে চা ফা খেয়ে এখন বেরোচ্ছি। সেই দিন একটা ইয়েলো কালারের টপ, ওটা আমার প্রমোশনাল শ্যুটের জন্য লাগে, আউটফিট আর কি, তো সেইটা পাইনি। আজকে আবার যাচ্ছি ট্রেন্ডসে, ট্রেন্ডসে দেখবো, ট্রেন্ডসে দেখার পর যদি না পাই তাহলে ছেলেদের টি শার্ট পরে করতে হবে, সেটার অপশন আমার কাছে রয়েছে, তো ছেলেদের টি শার্ট কিনতে হবে। দিদিভাই যাচ্ছি, আমরা দুজনে যাচ্ছি দাদাভাইয়ের সাথে। চলো
এমনি এমনি দোকানেও বলো হলুদ রঙের টি শার্ট পাওয়া যাবে না?
প্রথমে এখানটা দাঁড়া। এই নদীর মতো বাচ্চাদের এত তাড়াতাড়ি গ্রোথ হয় না। আগের বছরে যে প্যান্টগুলোর হয়েছিল এই বছর আর সেইগুলো হচ্ছে না, সেই জন্য ঘরে পরার কয়েকটা প্যান্ট আর জামা কিনতে এসেছি। আর আরেকটা রিজনও আছে যেটা খুব তাড়াতাড়ি বলবো, এখন বলছি না, যদি বাই চান্স না হয় সেই জন্য। আমি আমার জন্য তো কিনতে এসেছিলাম, আর প্রমোশনের ড্রেস আমি পাইনি, কারণ ইয়েলো কালারের পুরো নেই আর কি। তো এখানে নদীর জন্য কিনে নিয়েছে একটা জিন্স আর ইয়ে মোজা, ওরও মোজা আমারও মোজা। এলাম আমার একটা ইয়েলো কালার টপ কিনতে যাচ্ছি, বুন্তুর bag ভর্তি শপিং করে। বুন্তুর আজকে দুটো ব্যাগ শপিং আছে, এটা প্লাস এটা।
তোর একটা কুর্তি হলো বুন্তুর হাজার ঘন্টা টপ।
বলো, আমার কুর্তিও হলো না, আমার টপ হলো হলুদ।
হ্যাঁ
ওই একটা তিনশো টাকার একটা জিনিস কিনতে এসেছিলাম আমি,
এই বুন্তুর এই সেটটা ভাই দারুণ হয়েছে, এক কথাই দারুণ।
দারুণ। ওইটা একটা মানে চোখে সেটটা এত ভালো লাগলো যে নিতে বাধ্য হলাম, আর কিছুই না, এত ভালো লাগলো।
হ্যাঁ
ওকে বাড়িতে গিয়ে পরিয়ে দেখাবো কেমন লাগছে। এই সেটটা আমার এত পছন্দ হয়েছে যে কি
আয় দেখ, আয় দেখ। হ্যাঁ হ্যাঁ
কেমন লাগলো সব কালেকশন।
হ্যাঁ কালেকশন ভালো আছে, আসবো।
আর ওই ট্রেন্ডসেও ভালো আছে।
আমি ওই ট্রেন্ডসে আমি ওই ওই ইয়েটা নিয়ে যাবো ভাই, এটা দারুণ লেগেছে।
চলো চলো বসো। হ্যাঁ আমরা একটা বাইকে তিনজনে চেপেছি।
ওই এই ওই ওয়ান পিসটা।
হ্যাঁ। আর বাজারের মধ্যে যেহেতু সব দোকানগুলো, ফেরার সময় বেশ কয়েকটা টাটকা সবজি নিয়ে বাড়ি ফিরেছিলাম, মানে যেগুলো শেষ হয়ে গেছিলো সেগুলো, বা নতুনত্ব যদি সবজি কিছু থাকে সেগুলো। আমারটা হয়েছিল, মরে গেছে আমার।
জল কম হয়েছে বলে মরে গেছে।
হ্যাঁ ছিলাম না বাড়িতে।
এই এইগুলো দিয়ে দেবেন, এইগুলো বসিয়ে দিলে হয়ে যাবে।
হুম ঠিক আছে, ও এগুলো হয়ে যাবে জল পেলে। খাওয়া দাওয়া করছে, আর নদীর জন্য যে এত গিফট এসেছে তার মধ্যে থেকে একটা গিফটও বার করে ফেলেছে। কেমন লাগলো এটা নদী?
এটা তো বড় নিচে কেন?
জিন্স এটা একটু বড় নিয়েছি, তোর তো দুদিনে তো তুই লম্বা হয়ে যাচ্ছিস।
তোর বাবা তুই যা লম্বা হয়েছিস, একটু বড় একটু মুড়ে দিবে।
হুম তারপর আমি ভাত মেখে খাওয়ালাম, ও খাবে না। এই যে আমার জন্য কিনতে গেছিলাম এইটা, আর এই যে কিনে আনলাম নদীর জন্য এই এতগুলো।
দেখ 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 তোর বেটি দেখ, রোল নাম্বার কোথায়?
হুম
থার্টি।
নদীর প্যান্টটা পরালাম, বেশ ভালোই হয়েছে, একটু ঢিলে ঢালা ফিটের, বেশ ভালোই লাগছে, কিরকম বড় বড় লাগছে তাকে নদীকে।
হ্যাঁ ওদিকে বড় বড় লাগছে। এইটার সাথে ক্রপ টপটা পরা না একবার দেখি।
বন্তুর এই টপটা এর সাথে কিনে নি, এটা আলাদা স্কার্টের সাথে কিনেছি, কিন্তু ওই টপটা একবার পরিয়ে দেখলাম কেমন লাগছে।
ওই দেখি টপটা হেভি হয়েছে দেখ।
ভালো,
এটা ছোটই থাক, এটা বড় বড় না।
না ছোট, আরে মুড়ে আছে ওই দিকটা, আমি একবার সোজা করে দে
ও করতে দেবে না কিছুতেই। ও বাবা মেয়ে স্টাইল লাগছে।
না কলারটা।
এটা হলো আর একটা ড্রেস, মানে এইটার সাথে এটা পেয়ার আপ করে কিনেছি, black and white, black and
চারচে ভালো হয়েছে ওই জিন্সের প্যান্টটা,
জিন্সের প্যান্টের সাথে যে কোনো গেঞ্জি পরলেই হবে, সোয়েটার পরে নিতে পারিস।
তার সঙ্গে তার
আর এটা
আর ওখানে জিন্সের প্যান্ট তো সোয়েটারটাই যাবে।
সঙ্গে ওই স্পোর্টস শুটা দেখো, তার
হ্যাঁ যাবে তো।
ঠান্ডা তো।
সঙ্গে স্পোর্টস শুটা পরে নিবে।
আচ্ছা আমরা টমেটোর চপ আর ক্যাপসিকামের চপ আর চা নিয়ে বসে পড়েছি, চলো শুরু করা যাক। প্রথমে লম্বা নাও, চিয়ার্স। কেমন
হুম ভালো হতো।
ভালো না? হালকা জোয়ান দেওয়া আছে, দাদা ভাইয়ের খুব পছন্দ হবে।
হুম জোয়ান চাট মশলা থাকলে পরে তো।
হুম আর দিদিভাই রাত্রিবেলায় ভোগ দেখছি, কেমন লাগছে?
হ্যাঁ ভাল লাগছে সিনেমাটা, ভূতের ভূতের
ভাল লাগছে, ভাল লাগছে বলেই ওইরকম উঠে বসে আছে, নাহলে এতক্ষণ দেখদিন চোখটা টেরা হয়ে হয়ে গেছে।
ওই ঝিমানো সিনেমাগুলো ভাল লাগেনি দেখতে আমার।